আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। ৩ নং দেলবাড়ি দোবরা ইউনিয়নের ৮ নম্বর ওয়ার্ডের প্রকৃতির সৌন্দর্য আজকে দেখাবো পাখির চোখে। আমার পাশে বসে আছেন আপনাদের সুপরিচিত বাউল শিল্পী মোহাম্মদ বাউল ফরিদ ভাই। বাউল ফরিদ ভাইয়ের কয়েকটি গান, বাঁশির সুর আমার আগের কয়েকটা ভিডিওতে আমি পোস্ট করেছি, সেখানে আপনাদের অনেক সাড়া পেয়েছি। তাই বাউল ফরিদ ভাইকে আজকে সরাসরি আপনাদের সামনে নিয়ে এসেছি। আমাদের ৩ নং দেলবাড়ি দোবরা ইউনিয়ন প্রকৃতির সৌন্দর্যের এক লীলাভূমি। তো সেখানে বাউল ফরিদ ভাইকে নিয়ে এসেছি, তার নিজ কণ্ঠে আপনাদেরকে সরাসরি গান পরিবেশন করবেন, সেটা দেখাবো, শোনাবো এবং আমাদের দেলবাড়ি ইউনিয়নের প্রকৃতির সৌন্দর্য দেখাবো পাখির চোখে। তাই আজকের ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। যারা এখন পর্যন্ত আমার পেজটি ফলো করেননি তারা অবশ্যই ফলো করে দেবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর যারা বাউল গান শুনতে ভালোবাসেন তারা অবশ্যই বাউল ফরিদ ভাই নিজস্ব পেজ রয়েছে বাউল ফরিদ নামে, সেই পেজটি ফলো করে আসবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে শুরু করছি।
আমার গায়ে যত দুঃখ সয়, বন্ধু আরে কর তোমার মনে জাহালয়, বন্ধু আরে কর তোমার মনে জাহালয়। আমার গায়ে যত দুঃখ সয় রে বন্ধু, বন্ধু আরে কর তোমার মনে জাহালয়। নিঠুর বন্ধুরে বলেছিলে আমার হবে, মন দিয়াছি এই না ভেবে, সাক্ষী কেউ। নিঠুর বন্ধুরে বলেছিলে আমার হবে, মন দিয়াছি এই না ভেবে, সাক্ষী শুধু চন্দ্র তারা, একদিন তুমি পড়বে ধরা রে বন্ধু, ত্রিভুবনের বিচার যেদিন হয়, বন্ধু আরে কর তোমার মনে জালয়।